Bharatpotatobangla live. আমি আপনার আলু চাষি হিতৈষী বন্ধু শেখ আমির আলী। যে জায়গা থেকে লাইভে এসেছি এই জায়গাটা হচ্ছে রায়না হাট, রায়না হাট village, Raina post, Raina PS Raina, জেলা পূর্ব বর্ধমান, পশ্চিমবঙ্গ থেকে। আসুন লাইভে জুড়ুন। আজ হচ্ছে আপনার 2 ডিসেম্বর সোমবার 2024। আসুন জুড়ুন লাইভে। আজকে হচ্ছে মেন যেটা হচ্ছে পয়েন্ট, আজকে যে সরকারের সঙ্গে খাদ্য ভবনে মন্ত্রীর সঙ্গে, খাদ্যমন্ত্রীর সঙ্গে যে খাদ্য ভবনে মিটিং ছিল ব্যবসায়ী সমিতি স্টোর অ্যাসোসিয়েশনের, সেই মিটিংয়ে আরে ফিট ফাইন পিন্টু, পিন্টু রাজবংশী, রাজবংশী মতলব নর্থ বেঙ্গল। আমি ফিট আছি, ফাইন আছি, কিন্তু আমি খুব দুঃখিত যে আমার চাষিরা কষ্টে আছে, আমার আলু চাষি বন্ধুরা কষ্টে আছে। তো সারা ভারতবর্ষের একমাত্র মহিলা চিফ মিনিস্টার মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় এবং বাংলা সম্রাজ্ঞী মমতা বন্দ্যোপাধ্যায়, আমার মা মমতা বন্দ্যোপাধ্যায়, ওনার দিশা কিন্তু সঠিক আছে। উনি সারা ভারতবর্ষে যখন জাকির হোসেন শেখ, দাম তো বাড়বে ভাই, সারা ভারতবর্ষে যখন দাম বাড়ছে, বাংলাটা তো আর ভারতবর্ষের বাইরে কোনো আলাদা দেশ নয়। ফিট আছি, ফাইন আছি, কিন্তু দুঃখী আছি, খুব দুঃখী। বর্ডারটা খুলে দিলে আর আমার চাষিদের লাস্টে যার যা 10-20 প্যাকেট 50 প্যাকেট আলু আছে, তারা একটু পয়সা পেলে আমি একটু সুখী হতাম। শরীর সুস্থ আছে, মন খারাপ।
Mohsen Mallick, good evening. Mofizul Islam, দাম তো অনেক কম হয়ে গেল। দাম কোথাও কম হয়নি, সব জায়গায় দাম বাড়ছে, সারা ভারতবর্ষে দাম বাড়ছে। ঠিক আছে ভাই, আমি 2 মিনিট বলে নিই, তারপর আপনারা কমেন্ট করবেন, নাহলে কমেন্টের উত্তর দিতে দিতে 1 ঘন্টা হয়ে যাবে। আমি আগে 2-3 মিনিট বলে নিই, আমাকে একটু সময় দেন, তারপর কমেন্ট করবেন। ঘটনা হচ্ছে যে বাংলার সম্রাজ্ঞী মমতা বন্দ্যোপাধ্যায়, আমার মা মমতা বন্দ্যোপাধ্যায়, উনি কিন্তু সঠিক দিশাতে আছে, ওনার কোনো দোষ নেই। উনি যেনাদের ওপরে আলুটা নিয়ে দায়িত্ব দিয়েছেন বা এর আগেও দিয়েছিলেন, এখনও যেনারা দায়িত্বে আছেন, নাম্বার 1 স্টোর অ্যাসোসিয়েশনের টাস্ক ফোর্সে আছে পতিত পাবন দে, নাম্বার 2 পশ্চিমবঙ্গ প্রগতিশীল আলু ব্যবসায়ী সমিতির যিনি সেক্রেটারি লালু মুখার্জি, উনি আছেন টাস্ক ফোর্সে। এই দুটি ব্যক্তি সরকারকে মিসগাইড করে ভুল দিশায় নিয়ে যাচ্ছে। 2014 সালে যখন বর্ডার আটকায় লালুবাবু ছিলেন সেক্রেটারি। 2020 সালে এর থেকে অনেক দাম বেশি ছিল, 2020 সালে কিন্তু বর্ডার আটকায়নি আমার মা। আর 2024 সালে লালুবাবু সেক্রেটারি, 2024 সালে আবার বর্ডার আটকালো আমার মা। সমস্ত ব্যবসাদাররা আমাকে বলছে ফোন করে যে এর জন্য 100% দায়ী লালু মুখার্জি। তো লালুবাবু আলু ব্যবসায়ী সমিতির সেক্রেটারি হয়ে উনি যে এত বড় বিশ্বাসঘাতকতা করবেন সমিতির সঙ্গে, এটা কিন্তু চিন্তার বাইরে। তো লালুবাবু, আমি লালুবাবুকে অনুরোধ করব যে আপনার নামে এত বড় কলঙ্ক, যদি আপনি দোষের দোষী না হয়ে থাকেন তো আপনি ইমিডিয়েট রিজাইন দিয়ে দেন ওই পদ থেকে। আর পতিতবাবুর নামে তো প্রচুর ক্লেম যে পতিতবাবু প্রচুর ফরওয়ার্ড বেঁচে রেখেছিলেন বলে প্রথমে বর্ডার আটকায় আমার মা। তো আপনারা যদি দোষের দোষী না হয়ে থাকেন, আপনাদের দুজনের উচিত ওই পদ থেকে পদত্যাগ করা। আপনারা যদি উজ্জ্বল ভাবমূর্তি সম্পূর্ণ হন তাহলে আপনারা ওই জায়গা থেকে পদত্যাগ করে সরে দাঁড়াবেন। আপনারা দুজনেই জানেন যে সরকার যে আইন করেছে আলু নিয়ে, এটা আলু চাষি বিরোধী আইন। পাঞ্জাব কোটি কোটি টাকা, হাজার হাজার কোটি টাকা বাংলার আলু চাষিদের কাছ থেকে লুটে নিয়ে পাঞ্জাব চলে যাবে। রাসায়নিক সার কোম্পানি হাজার হাজার কোটি টাকা বাংলা থেকে লুটে নিয়ে চলে যাবে। বাংলা সেই আলু চাষি উঁচু দামে সার কিনবে, উঁচু দামে বীজ কিনবে আর লোকসানে আলু বেচবে।
তাহলে আপনারা দুজনে বাংলাকে অন্ধকারের দিকে ঠেলে দিচ্ছে। আগামী দিনে, আগামী বছর কি হবে? আগামী বছর লোডের সময় তো ফার্স্ট পার্টি কারা? ফার্স্ট পার্টি হচ্ছে পতিতবাবুর মতো ব্যক্তিরা হচ্ছেন ফার্স্ট পার্টি। পতিতবাবুর 2-3টে কোল্ড স্টোরেজের মালিক, উনি হচ্ছেন ফার্স্ট পার্টি। তো ওনার মতো পার্টি, ফার্স্ট পার্টি, ওনার মতো স্টোর মালিকরা যেনারা আলু কিনে রাখেন, আমার বাড়ির কাছে একটা স্টোর আছে, সেই স্টোরটার নাম হচ্ছে মা সিদ্ধেশ্বরী হিমঘর প্রাইভেট লিমিটেড। ওই কোল্ড স্টোরেজের অনার হচ্ছেন বিকাশ আগরওয়াল। বিকাশবাবুকে লাভ হলেও ওই স্টোরটা কিনে লোড করতে হবে, লস হলেও কিনে লোড করতে হবে। তবে ওই রকম কোল্ড স্টোরেজ 100-এ 2-3% আছে, তার বেশি নেই। 100-এ 2-3%-এর বেশি নেই। সেই কোল্ড স্টোরেজটাতেও আজকে আলু নেই। আজকে ওই বিকাশবাবুর কোল্ড স্টোরেজটায় আলু আছে ওই 2-3 হাজার প্যাকেট আলু আছে, তাও চাষির বীজ আলু। চাষির বীজ আলু বলে বিকাশবাবু ওইটা ইলেকট্রিক পুড়িয়ে এখনো মেশিন চালিয়ে যাচ্ছে। তার কারণ প্রপার রায়না, যে জায়গায় স্টোর, রায়না থেকে 4 কিলোমিটার দূরে স্টোর, যার জন্য উনি মেশিন এখনো চালিয়ে যাচ্ছেন যে ধান এখনো কাটা হয়নি, ধান কাটা হবে, তারপরে চাষি বীজ নিয়ে যাবে। তো উনি ওই 3-4 হাজার প্যাকেট চাষির আলুর জন্য মেশিনটা এখনো চালিয়ে যাচ্ছে। আজকে যদি চাষি উঁচু দামে আলু বেচতে না পারে, যে কোনো ব্যাপারীর হাতেও যদি 1-2 হাজার 500 আলু থাকে, যিনি 10,000 আলু রেখেছেন তেনার আজকে 500 প্যাকেটের বেশি আলু নেই, যিনি 20,000 রেখেছিলেন তেনার 1000 প্যাকেটের বেশি আলু নেই, যিনি 1 লাখ রেখেছিলেন তেনার হয়তো 5,000 থাকতে পারে, সেটা সংখ্যাটা হচ্ছে কম। তাহলে যদি চাষি ব্যবসাদার লোডার যদি পয়সা না পায় বাংলায়, তাহলে আগামী লোডিংয়ে লাভ বুঝতে পারলেও বাংলার আলু চাষি সেই আলুকে উঁচু দামে বেচতে পারবে না। আপনারা দুজনে মিলে যে সরকারকে এইভাবে মিসগাইড করছেন, কেন আপনারা করছেন, কেন করছেন? আমরা উপর থেকে ঈশ্বর পাঠিয়েছে খালি হাতে, আমাদেরকে যেতে হবে খালি হাতে। নাই বা হলো রাজপ্রাসাদ, নাই বা হলো 10টা কোল্ড স্টোরেজ, আপনি যে সুকাজটা করে যাবেন এটা থাকবে অমর, এটা অমর থাকবে। জামালপুরের আমাদের স্বর্গীয় বলাই মণ্ডল মহাশয়, উনিও ছিলেন সমিতির একজন আজকেও বহু বহু জায়গায় জামালপুরে ওনার বাড়ি, আপনি তারকেশ্বরে গেলে দেখবেন বহু আলুর গদিতে বলাই মণ্ডলের, স্বর্গীয় বলাই মণ্ডলের ছবি আছে, সেটাকেও মানুষ ধূপ দেন, তেনার আশীর্বাদ নেন। এমন একটা কাজ করে যাবেন যে চলে যাওয়ার পরেও মানুষ মনে রাখবে যে হ্যাঁ, লালুবাবু এত ভালো কাজ সমিতির জন্য করে গেছে। আপনি 5টা কোল্ড স্টোরেজ হয়তো করে যেতে পারেন, কিন্তু চলে যাওয়ার পর কেউ আপনার ওই ফটোয় ধূপ কেউ দেখাবে না, কুকীর্তি করলে থুতু দেবে। অতএব আপনি ভাবুন কি করবেন। আপনি চলে যাওয়ার পর মানুষ আপনাকে থুতু দেবে না আপনাদের দুজনকে, পতিতবাবুকে বা লালু মুখার্জিকে মানুষ আরতি করবে? আপনারাই ভাবুন। খালি হাতে এসেছি, খালি হাতে যেতে হবে, খালি হাতে এসেছি, খালি হাতে যেতে হবে, এই কথাটা মাথায় রাখলে আমার মনে হয় ভালো হয়। আর আমি স্পষ্ট বক্তা, স্পষ্ট কথা বলতে ভালোবাসি। আপনারা জেলে পাঠান, সেলে পাঠান, ফাঁসি দেন, আমি don't care. আমি কোনো কিছুকে কেয়ার করি না, কোনো কিছুকে ভয় পাই না, খোলা ঘুরি, সারা ভারতবর্ষ ঘুরি, অতএব আমার কোনো টেনশন নেই। আমার আলু চাষি সারা ভারতবর্ষের কোনো আলু চাষি যদি কোনো ব্যক্তি ক্ষতি করে তাকে আমি ছেড়ে কথা বলবো না। উত্তরপ্রদেশেও আমি গত বছর যোগীর জন্য বলেছিলাম, আলু চাষি দাম পায়নি, মাঠের আলু পচে গিয়েছিল, সেখানেও যদি যোগীর নামে ক্লেম করেছি, মোদির নামে ক্লেম করেছি। মোদিজিকে চোর বলতে আমি পিছপা হই নাই, আজও বলছি মোদিজি হচ্ছে চোর, ডাকাত, লুটেরা। মোদিজি যদি চোর, ডাকাত, লুটেরা না হতেন, গরিব থেকে ধনী এক কাঁচিতে সকলের পকেট কেটে জিএসটি বসিয়ে দিয়েছেন। জিএসটি সবাইকেই দিতে হবে। এই জিএসটি বসানোর জন্য ওকে চোর বলছি, ওনাকে লুটেরা বলছি, ডাকাত বলছি, হাইজাকার বলছি। অতএব মোদিজিকে চোর বলতে যখন আপনার ভয় নেই, আমার যখন সে জায়গায় ভয় নেই, দ্বিধা নেই, সেই জায়গাতে আমি লালু মুখার্জি বা পতিত পাবন দে এই দুজনকে চোর, ডাকাত, হাইজাকার বলতে আমার কিছু এসে যায় না। আরে ভাই, টাকার কাছে মান ইজ্জত যদি নগণ্য হতো তাহলে মহাপুরুষরা টাকা নিয়েই থাকতেন। তাহলে রামকৃষ্ণদেবের টাকা যদি করব বলতেন ওনার টাকার অভাব হতো না, হজরত মোহাম্মদের টাকার অভাব হতো না যদি উনি টাকা চাইতেন। তো আর যীশু খ্রিস্ট যদি টাকা চাইতেন তেনার টাকার অভাব হতো না। তো মহাপুরুষরা তো টাকার দিকে যায়নি, তেনারা মানুষকে ভালোবেসেছে। অতএব আমি বলবো মানুষকে ভালোবাসতে।
সারা ভারতবর্ষের একমাত্র মহিলা চিফ মিনিস্টার মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, বাংলার সম্রাজ্ঞী মমতা বন্দ্যোপাধ্যায়, আমার মা মমতা বন্দ্যোপাধ্যায়। এটা আমার গর্ব যে আমার মা মমতা বন্দ্যোপাধ্যায়। আমার মা যে দুটি ব্যক্তির ওপরে আলু নিয়ে দায়িত্ব দিয়েছেন, একটি হচ্ছে পতিত পাবন দে আর একটি হচ্ছে লালু মুখার্জি। আপনারা দুজনে আমার মাকে মিসগাইড করে ভুল পথে পরিচালনা করছেন। ভুল পথে পরিচালনা করার জন্যে আজকে বাংলার লক্ষ লক্ষ চাষি, লক্ষ লক্ষ চাষির যে কি অবস্থা সেটা একটা দুটো চাষির সঙ্গে কথা বললেই বুঝতে পারবেন। আচ্ছা, আলু নিয়ে বলতে বলছেন কলকাতায় সস্তায় আলু খাওয়াতে চায়, তাহলে নতুন আলু 50 টাকা কিলো আলু খাচ্ছে কি করে? বাইরের আলু, হোশিয়ারপুরের আলু কলকাতায় 50 টাকা কিলো বিক্রি হচ্ছে। কলকাতায় যদি গরিব মানুষ থাকে তাহলে তারা 50 টাকা কিলো আলু খাচ্ছে, কই আমার গ্রামে তো নতুন আলু এসে বিক্রি হয়নি। সেই কথা তো আমি বারে বারে বলছি যে সস্তায় আলু খাওয়াতে গেলে প্রোডাকশন কস্ট কমাতে হবে। আর আমরা একটা যৌথ রাষ্ট্রে বাস করছি, ইউনাইটেড স্টেট অফ ভারতবর্ষ। তার কারণ হচ্ছে যে 28টা রাজ্য আছে আর 3টে অঙ্গরাজ্য, তার মধ্যে একটি রাজ্য হচ্ছে পশ্চিমবঙ্গ। তেনার চিফ মিনিস্টার আমার মা মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায়, বাংলার সম্রাজ্ঞী মমতা বন্দ্যোপাধ্যায়, আমার মা মমতা বন্দ্যোপাধ্যায়। ওনাকে মিসগাইড করছেন লালুবাবু পতিতবাবুরা, ওনারা মিসগাইড করছেন। তা আমি মাকে বলবো এই দুজনকে ছুঁড়ে ফেলে দেন, দিয়ে আপনি আলু চাষিদের পাশে দাঁড়ান, আলু চাষিদের পাশে দাঁড়ান, আলু চাষিদের কথা শুনুন আর গড় মোকামের বর্ডারগুলো খুলে দেন। আলু সম্বন্ধে একটু বুঝুন, কোথাকার আলু কোথায় যায় এটা বুঝে গড় মোকামের বর্ডারগুলো আপনি খুলে দেন, দিয়ে মানুষ একটু স্বস্তি নিঃশ্বাস নিক। আপনার এগেনস্টে আমার কোনো ক্লেম নেই, একটাই ক্লেম, বর্ডার আটকানো। সারা ভারতবর্ষে যেখানে আলুর দাম বাড়ছে সেখানে আপনি কেন কমাবেন? যে 10 টাকা বেশি দিয়ে কিনে খাবে তার কি এসে যায়? কিন্তু কোনো চাষিকে যদি প্যাকেটে 10 টাকা কমে বিক্রি করতে হয় তাকে আত্মহত্যা করতে হবে, এটা মাথায় রাখতে হবে। सत श्री अकाल जी। हाँ ठीक ठाक हो। अभी बांग्ला लाइव हमारा चल रहा है सर, बांग्ला लाइव चल रहा है। हाँ ठीक है, जो भी है कीजिए। ঠিক, পাঞ্জাব থেকে। আলুতে অবশ্যই হবে, সারা ভারতবর্ষে যখন দাম বাড়বে পশ্চিমবঙ্গে দাম বাড়বে না? পশ্চিমবঙ্গটা তার বাইরে। পশ্চিমবঙ্গ চাষিরা কি অপরাধ করেছে? পশ্চিমবঙ্গ চাষিরা কি অপরাধ করেছে? উঁচু দামে বীজ কিনবে, উঁচু দামে সার কিনবে, আর আলুটার বেলায় কেন কম দামে বেচবে? কেন কম দামে বেচবে? হ্যাঁ, আমার মায়ের যদি কলকাতার লোককে সস্তায় খাওয়াতে ইচ্ছা, আমার মা ভর্তুকি দিয়ে খা। আমার মা তো ভর্তুকি দেয় বহু কিছুতে, কলকাতার লোকের জন্য ভর্তুকি দিক, আমাদের জেলার লোকের কোনো কষ্ট হবে না। আমার মা স্টলে কম দামে বেচুক না, বাজার ছেড়ে দিতে হবে। বাজার আলুকে আলুর গতিতে চলতে দিতে হবে, আলুকে আলুর গতিতে চলতে দিতে হবে। হ্যালো, আরে ভাই লাইভ চলছে এখন। তো আলুটাকে আলুর গতিতে চলতে দিতে হবে। বাংলায় খাওয়ার যোগ্য আলু, খাওয়ার যোগ্য আলু, বাংলায় চলার যোগ্য আলু 5 থেকে 6%-এর বেশি নেই। তাতে ধর্মঘট যদি 15 দিন চলে, তাতে আলুওয়ালাদের বা যার আলু আছে, যে চাষি, ব্যবসাদার, লোডার, স্টোর মালিক যার আলু আছে, তার টেনশনের কোনো কারণ নেই। আলুর দাম বাড়বি, ধর্মঘট চলুক চলুক। লালুবাবু টাস্ক ফোর্সের সদস্য লালুবাবু পতিত পাবন দিয়ে ওদিকে বোঝাতে হবে যে তোমরা চাইলেই যা খুশি তাই করতে পারবে না। তোমরা সরকারকে ভুল বোঝাতে পারো, সারা বাংলার আলু চাষি, আলু ব্যবসাদার আর কোল্ড স্টোরেজ মালিক, এদিকে তুমি ভুল বোঝাতে পারবে না। তোমাদের চরিত্র জনসমক্ষে এসে গেছে। তোমরা যে দুগেরে চান সেটা মানুষ বুঝে গেছে। অতএব খুব সাবধান, শোধরাও, এখনো টাইম আছে, শুধরে যাও। আরে ভাই, আমি সম্মান করব, আমি আমার মা বলবো, আমাকে বসিয়ে দাও সেক্রেটারি চেয়ারে, বসাও আমাকে, তারপরে দেখো কার সঙ্গে দেখা করতে হয় আর কি বলতে হয়। হিম্মত আছে, দাও আমাকে পদ, কাজ করতে পারি কি না পারি দেখিয়ে দিচ্ছি।
আমি কাউকে ভয় করি না, আমি মোদিকে ভয় করি না, কাকে ভয় করব? মোদিকে চোর বলছি, মোদিকে চোর, হাইজাকার, লুটেরা, ডাকাত মোদিকে বলছি। যখন মোদিজিকে বলতে পারি তখন আর কাকে কি বলবো? যে অন্যায় করবে তার বিরুদ্ধেই আমি ফোঁস করব, যে অন্যায় করবে। তার কারণ হচ্ছে যে আমি কোনো রাজনৈতিক দলের লোক নই, আমি কোনো বিরোধী দলের লোক নই। হ্যাঁ, মমতা বন্দ্যোপাধ্যায় আমার মা, আমি তৃণমূলের সাপোর্টার, সমর্থক, এটা বলতে পারি। আমি কোনো বিরোধী দল করি না, আমি বলছি না যে আমার মাকে গদি ছাড়তে হবে, অতএব ওসব নিয়ে আমার টেনশন নাই। আমি মোদিকেও গদি ছাড়তে বলি না, মোদি সে গদিতে আছে সে থাক, সে তার কাজ করবে, আমার মা যে গদিতে আছে সে তার কাজ করবে, কিন্তু আলু চাষির ক্ষতি হলেই আমি চেঁচাবো। জয় জওয়ান জয় কিষান, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। আলু কিষান পরিবারকে ঈশ্বর আল্লাহ প্রচুর পয়সা দিক, আলু চাষি পরিবার সুখে থাক, শান্তিতে থাক, এটা আমি অন্তর থেকে চাই। আলু চাষি পরিবার থাক, আনন্দ আনন্দ মহা আনন্দে। ওটা কালকে লাইভে হবে, একদিনে সব বলে দিলে হবে?
তার সঙ্গে এটা।